আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম আজকে আনাজি কলা এটা দিয়ে মাছ, ইলিশ মাছ দিয়ে রান্না করব। এই যে দেখতে পাচ্ছেন, এই কলাগুলো দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না হবে। তো আমার সাথে থাকুন। তো আমি কীভাবে রান্নাটা করি, যারা একদম রান্না বাড়া জানেন না আপুরা ভাইয়ারা, তারা কিন্তু খুব সহজভাবে দেখে রেসিপিটা করে নিতে পারবেন। তো এই যে কলাগুলো ছিলে নেওয়া হয়েছে, তো এগুলো একটু ভাপাই নিব আমি, যেন কষ না থাকে আর কি। তো ধুয়ে নিয়েছি সুন্দর করে, ধুয়ে আমি হলুদ দিয়ে একটু ভাপাই নিব। আনাজি কলা যারা রান্না করতে জানেন না তাদেরকে বলে দিচ্ছি, যদি কলাতে কষ থাকে একটু হলুদ দিয়ে আপনারা একটু গরম পানি দিয়ে ভাপাই নিতে পারেন, তো কষটা চলে যায়। না হলে কিছু কিছু কলা আছে কালচা কালচা হয়ে যায় রান্না করার পরে, তো ওই ভাবটা আর থাকবে না। তো ইলিশ মাছগুলো ধুয়ে নিয়েছি আমি। এখান দিয়ে যে কলাগুলো দিয়ে পানি দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে আমি ভাপাই নিব, আর এদিক দিয়ে মাছগুলোতে হলুদ লবণ দিয়ে ভেজে নিব। ইলিশ মাছের মাথা দিয়ে কিন্তু আনাজি কলা দিয়ে রান্না করা যায়, তবে আজকে আমি এই যে মাছ দিয়ে রান্না করতেছি। মাছ কিন্তু বড় সাইজের মাছ ছিল এটা। তো এই যে এখানে আমি কয়েক টুকরা মাছ নিয়েছি আর এই কলাগুলো রান্না করব। মাছগুলো এভাবে ভালো করে মেখে নিতেছি, লবণ হলুদ যেন ঢুকে যায় ভিতরে। তো এখন কলাগুলো চুলাতে তুলে দিয়েছি। এই যে বেশি সিদ্ধ করা যাবে না, একটু শুধু ভাপাই নিলে হয়ে যাবে। পানিটা গরম হয়ে আসলে তো নামিয়ে নিব আমি। তো এদিক দিয়ে মাছগুলো ভেজে নিব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এখানে ডিম একটা মামলেট করা হয়েছিল জুনাইদের জন্য। তো এই কড়াইটাতে আমি তেল দিয়ে মাছগুলো ভেজে নিতেছি। দিয়ে দিলাম সবগুলো মাছ, তো আস্তে আস্তে ভেজে নিব। তো ভিডিওটা দেখতে থাকেন, যদি ভালো লাগে ভিডিও দেখতে দেখতে কোনো অংশ আপুরা ভাইয়ারা প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যদি বেশি ভালো লাগে আপুরা যারা নতুন আসবেন আমার পাশে থেকে যেতে পারেন। ভিডিও দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়ে আমিও আপনাদের চ্যানেল থাকলে ইনশাল্লাহ সাথে থাকবো। আর যারা করেছেন আপুরা ভাইয়ারা, পুরাতন নতুন যারা এই নিয়ে আসছেন আমার চ্যানেলে, সবাইকে তো অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং মন থেকে অনেক অনেক দোয়া করি।
তো ইদানিং আমার ভিডিওতে ভিউজ হচ্ছে না, কেন জানি না। আপুরা অনেকেই আসে না, আমি তবে ভিডিও দেখে আসি। কেন যে আপুরা আমার ভিডিওতে আসে না আমি বুঝতে পারি না। আসলে হয়তো কমেন্ট করেই চলে যায়, লাইক দেয় না, ভিউজও উঠে না। তো এই যে কলাগুলো দেখতে পাচ্ছেন, বেশি মানে নরম করা যাবে না, না হলে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো একদম পানিটা গরম হয়েছে আর আমি এগুলো ছেঁকে নিয়েছি। চলে যাব এখন রান্নাতে। মাছ ভাজাও শেষ। তো এখন আমি এখানে হাঁড়ি বসাই দিলাম, এখানে তেল দিয়ে দিচ্ছি। এই যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে দিব এখন। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর কাঁচামরিচ ফালি করা এগুলো দিব। ভয়েস দেওয়ার সময় শব্দটা আসে একদম, কি করব, কোনো রুমে যাইতে পারি না। কাঁচামরিচ দিয়ে দিলাম। এই রান্নাঘরে এসে দরজা বন্ধ করে দিয়েছি, তারপরে বাইরের শব্দ আসতেছে। আর আমাদের ওই যে রুমে ঢুকি পাঙ্খার শব্দ হয়, আশেপাশে জানালা দিয়ে শব্দ আসে, মাছওয়ালা, তরকারিওয়ালা, সবজিওয়ালা সবাই আসতে থাকে এদিকে, গাড়ির শব্দ সব কিছু। তো কি করব, রান্নাঘরে ঢুকে আমি ভয়েস করতেছি। তো লবণ দিয়ে দিলাম। রান্নাঘরের দরজা বন্ধ করে দিছি, তারপর আবার আসতেছে। বাচ্চা কাচ্চারা কান্না করতেছে, মনে হয় আশেপাশের বিল্ডিং আছে তো সেজন্য। তো হলুদ দিয়ে দিব এখন। হলুদ দিয়ে মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে ইলিশ মাছের মাথা দিয়েও রান্না করতে পারেন কষাইয়া ভালো করে। তো আমি এখানে একটু ঝোল দিয়ে দিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়, আর কলাটা এর ভিতরে দিয়ে কষিয়ে নিব। তো কিছু করার নাই, শব্দটা তো আসতেই থাকে, সব আপুরাই দেখি বলে ভিডিওতে। তো এখানে কলা দিয়ে আমি কষা নিব ভালো করে। কলাগুলো খুব মিষ্টি মিষ্টি লেগেছিল খাওয়ার সময়। আমি অবশ্য কলাটা কম খাই, তা আমাদের ঘরে যেহেতু মানুষ বেশি, তরকারিটাও বেশি হয়ে গেছিলো রান্না করার পরে। তো বাকিটা সবটাই আপাকে দিয়ে দিছি তরকারি যেগুলো ছিল। তো এখানে কষায় দিচ্ছি, ভালো করে কষায় নেড়ে চেড়ে ঝোল দিয়ে দিব। টমেটো দিয়ে দিও। ঢেকে দিলাম। তো এখন এই যে এখানে ঝোলটা দিয়ে দিচ্ছি। ঝোলটা দিয়ে বলক আসছে, তারপরে মাছগুলো দিব।
তো কলাটা অবশ্য আমাদের ঘরে দুইজনে খায়, দুইজন খাই না আমরা। তো ডেকে দিলাম। এই যে বলক আসার পরে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো প্লিজ আপুরা আমার ভিডিওটা দেখে দিবেন, আমি তো আপনাদের কোনো ক্ষতি করি না, আপনাদেরকে আমি লাইক দিয়ে ভিডিও দেখে দিচ্ছি। আর আপনারা কেউ চাইলে আমার আরেকটা চ্যানেল রাজা রানী, ওইটা তো সাপোর্ট করতে পারেন। আমি কিন্তু যারা আমাকে সাপোর্ট করছে আপু, তার ভিডিও আমি কিন্তু দুইটা আইডি দিয়ে সময় করে হলো দেখে দিচ্ছি, তো ইনশাল্লাহ দেখে দিব। তো এই যে রান্না শেষ, দেখুন কত সুন্দর হয়েছে। ঝোলটা কিন্তু এতটা বেশি না, মাখা মাখা হয়েছে, খুবই ভালো হয়েছে কালারটাও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।